নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে বিশেষত্তম একটি মন্ত্র দেব, যে মন্ত্রটা দিয়ে আপনারা হোম যজ্ঞ করে বাড়ির প্রচ্ছতি, দোষী কিংবা শুদ্ধ তিনটি কাজ করতে পারবেন একই হোমযজ্ঞে, এক মন্ত্র দিয়ে। তো আপনারা যারা কাজ করছেন অবশ্যই এই মন্ত্রটি চালাবেন, খুব ভালো এবং খুবই উপকৃত। আপনারা যদি চালান এটা দিয়ে কোনো সমস্যা হবে না, মানুষের উপকার হবে। ঠিক আছে, আপনারা অবশ্যই এই মন্ত্রটি প্রয়োগ করে চালাতে পারবেন। তো মন্ত্রটি আমি বলছি, আপনারা শুনে নিন। প্রয়োজন হলে যদি ভালো লাগে অবশ্যই খাতায় লিখে রাখবেন, মুখস্থ করে রাখবেন, আর এই মন্ত্রটি চালাবেন। বেশি বেশি করে কারো সবার কাছে শেয়ার করবেন, যাতে সবাই শিখতে পারে, কাজ করতে পারে। মন্ত্রটা বলছি। শিবে দিল খড়ি, লক্ষণে করে ভর, এই খড়ির উপর সীতায় করে বাস, উমুকের বাড়ির দোষ দোষী প্রচ্ছতি। এখানে প্রচ্ছতির নামগুলো বলতে হবে। হোম প্রচ্ছদ, দেব প্রচ্ছদ, নর প্রচ্ছদ, কাল প্রচ্ছদ, সব কিছু হলো নাশ। এবং দোষ দোষীর নাম বলতে হবে। কালীর দোষ, মাসান দোষ, পরি দোষ, ছাড়ি পরি দোষ, কালকালিয়ার দোষ, সব কিছু হলো নাশ। সীতার অঙ্গধায় চৌচমুণ্ডা কালী বৈকুণ্ঠে পঠায় উমুকের বাড়ির দোষ দোষী লইয়া ত্রিশালকুটি ধাম যায় কি ত্রিশালকুটি ধাম যায়। এটাতে আট রকমের গাছের আটটা খড়ি লাগবে, বেলপত্র লাগবে, আতপ চাল, ঘি, জল শুদ্ধিকরণের জন্য গঙ্গা জল এবং দুধ সাথে মিশিয়ে দিতে হবে।
দুধ এবং গঙ্গা জলের সাথে 7বার মন্ত্র পাঠ করতে হবে, তাতে তুলসী পাতা লাগবে। 7বার মন্ত্র পাঠ করে ওই জলটি সাথে রাখতে হবে একটা ঘটির মধ্যে কিংবা গ্লাসের মধ্যে। তারপরে কি করতে হবে, ওই জিনিসটিকে আপনাকে করে রাখতে হবে। তারপরে আপনি হোম সাজাবেন। হোম সাজানোর জন্য খড়ি লাগবে, বালু লাগবে। বালিটা দিয়ে একটা ওখানে বিছিয়ে দিবেন চারকোনা করে, যাতে ওখানে আঙুলের ছাপ যেন না থাকে, ঠিক আছে? হাতের আঙুলের যেন বালির মধ্যে যেন ছাপ না থাকে, অবশ্যই খড়ি দিয়ে এটাকে চারকোনা করে বানিয়ে নেবেন বালিটা, যাতে ওতে খড়ি দিয়ে বানালে কি হয়, হাতের ছাপ থাকার সম্ভাবনা থাকে না, হাতের দাগ যেটা থাকে ওটা থাকে না। ওটা দিয়ে তারপরে কিছু খড়ি দিবেন। তারপরে ওখানে একটি মালভোগ কলা, ওইখানে যজ্ঞের মধ্যে একটি মালভোগ কলা, একটি পান, একটি সুপারি ওখানে দিয়ে দিবেন। তারপরে আবার খড়িগুলো দিতে হবে, বেলপত্র দিতে হবে। তারপরে মন্ত্র পড়তে থাকুন, বেলপত্র এবং আতপ চাল ওখানে দিতে থাকুন। 7বার পড়বেন। 7বার পড়ার পর মন্ত্রটা 7টা ফু দিতে হবে, ঠিক আছে? 7টা ফু দিবেন। 7টা ফু দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, আগুন দিতে হবে, ওই হোমযজ্ঞে জ্বালাতে হবে। তারপরে জ্বালানোর পর এই মন্ত্র দিয়েই আবার মন্ত্র বলবেন, একবার করে বেলপত্র আর আতপ চাউল দিতে হবে। এইভাবে দিতে হবে 11 বার, ঠিক আছে? 11 বার দেওয়ার পর তারপরে আপনাকে এই জিনিসটিকে করতে হবে। 11 বার দেওয়ার পর ওই যেই জলটি আপনার কাছে থাকবে ওই জলটা সম্পূর্ণ বাড়িতে ছিটিয়ে দিতে হবে। হোমযজ্ঞ যখন নিভিয়ে যাবে, নিভে যাওয়ার পর আপনাকে ওই হোমযজ্ঞটা একটা তিলক বানাতে হবে। তিলক সবারই কপালে, যারা বাড়ির শুধু ফ্যামিলি আছে, ফ্যামিলির সবাইকে দিতে পারবে, বাকি যারা বাইরে আছে বাইরে ঘরগুলোকে না, বাড়ির ফ্যামিলি সবাইকে দেবে, তিলক দিবে, তিলক বানিয়ে দিতে হবে। ওটাকে সবার কপালে নেবে, সবার কপালে ফোঁটা নিয়ে ওই তিলকটাকে ঘরের দেওয়ালে ফোঁটা দিবে। হ্যাঁ, ঘরের দেওয়ালে 5টা করে ফোঁটা দিতে হবে। তারপরে এই হোমযজ্ঞটি ওইখানে পুঁতে দিতে হবে। আপনি যদি ওটাকে পুঁতে না দিয়ে বাইরে ফেলে দেন, কিন্তু সেটা নিয়মে আসে না। অবশ্যই এটাকে পুঁতে দিতে হবে একটা সাইড জায়গায়, যাতে ওটা যেই জায়গায় মানুষ চলাফেরা কম হয় সেই জায়গাতে।
এক সাইড করে পুঁতে দিতে হবে, যাতে ওখানে কমপক্ষে 3 মাস কিংবা 3 দিন ওখানে না খিচাখিচি হয়, ঠিক আছে। এইরকম সাইড করে পুঁতে দিতে হবে ওটাকে, হোম যজ্ঞটাকে, ঠিক আছে। তবে এটা সব কিছু পরশতির নাম নিয়ে আপনারা করবেন। আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের মন্ত্রের প্রয়োজন আছে। আমি যদি জেনে থাকি অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কোনো অসুবিধা নেই। আমার যদি থাকে জানা অবশ্যই আমি দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। ধন্যবাদ। আমি নিয়ম সহ বললাম, এর জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, ঠিক আছে। ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।